পাঁচ নম্বর ফাইল।
পৃষ্ঠা সাতাশ, গল্প তেলেনাপোতা আবিষ্কার, প্রেমেন্দ্র মিত্র উনিশশো চার থেকে উনিশশো অষ্টআশি। লেখক পরিচিতি। প্রেমেন্দ্র মিত্র একাধারে কবি, গল্পকার, চিত্রনাট্য লেখক এবং পরিচালক, আবার বিজ্ঞানীও বটে। সাহিত্যিক সব শাখাতেই তার অবাধ স্বচ্ছন্দ বিচরণ। কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, এমনকি গান রচনাতেও তার সমান তিনি সমান পারদর্শী। তার ছদ্মনাম কৃত্তিবাস ভদ্র। উনিশশো চার খ্রিস্টাব্দে পিতার কর্মস্থান কাশীতে তার জন্ম। পিতা জ্ঞানেন্দ্রনাথ মিত্র, মাতা সুহাসিনী দেবী। তিনি হুগলির কোন্নগরে বিখ্যাত মিত্র বংশের সন্তান। উচ্চশিক্ষিত পিতা রেলের অ্যাকাউন্টেন্ট পদে কর্মরত ছিলেন। প্রেমেন্দ্র শৈশবে মাতৃহারা হন। মির্জাপুরে মাতামহের কাছে তিনি বড় হন। দাদামশাই রাধারমণ ঘোষ ইস্ট ইন্ডিয়া রেলের মির্জাপুর ডিভিশনের ভারপ্রাপ্ত ডাক্তার ছিলেন। তার মৃত্যুর পর প্রেমেন্দ্র মিত্র নলহাটিতে এক দূর সম্পর্কের আত্মীয়ের বাড়ি চলে আসেন। সেখানেই তিনি শিক্ষাজীবন শুরু করেন। প্রথমে নলহাটির মাইনর স্কুলে ভর্তি হলেন, তারপর চলে আসেন কলকাতায়। ভর্তি হন সাউথ সুবারবান স্কুলে অষ্টম শ্রেণীতে। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে ম্যাট্রিকুলেশনে প্রথম বিভাগে পাশ করে স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন। তারপর কৃষিবিদ্যা পড়তে চলে যান শ্রীনিকেতনে। আবার কলকাতায়, এখানে কিছুদিন কাটাবার পর এবার ঢাকায় ভর্তি হন জগন্নাথ কলেজের বিজ্ঞান শাখায়। আবার কলকাতায়, তবে এবার আর পড়তে নয়, জীবিকার সন্ধানে। এই সময় প্রেমেন্দ্র মিত্রের দুটি গল্প প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। জীবনে এক এলো বাঁক, ডাক্তার হতে চাওয়া প্রেমেন্দ্র মিত্র হয়ে উঠলেন সুসাহিত্যিক। যুক্ত হন কল্লোল পত্রিকার সঙ্গে। বিচিত্র প্রতিভার অধিকারী প্রেমেন্দ্র মিত্র রংমশাল, কালি কলম, নবশক্তি, পক্ষীরাজ ইত্যাদি সমসাময়িক পত্রিকা ইত্যাদি সাময়িক পত্রিকা সম্পাদনের কাজও করেন। শুধু তাই নয়, একসময় সঞ্জয় ভট্টাচার্যের সঙ্গে নিরুক্ত এবং বুদ্ধদেব বসুর সঙ্গে কবিতা পত্রিকাও যুগ্মভাবে সম্পাদনা করেছে। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে প্রবাসী পত্রিকায় তিনি তার প্রথম গল্প শুধু কেরানি প্রকাশিত হয়। প্রথম উপন্যাস পাঁক প্রকাশিত হয় সংবর্ত পত্রিকায়। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তিনি কবি হিসেবে প্রথম আত্মপ্রকাশ করেন। প্রেমেন্দ্র মিত্র প্রায় পঞ্চাশটি উপন্যাস এবং তিরিশটি ছোট গল্পের লেখক। শিশু কিশোরদের জন্য তিনি কম লেখেননি। তার রচিত নাটকের সংখ্যা চার, প্রবন্ধ এবং স্মৃতিকথা মিলে আট এবং অনুদিত গ্রন্থ ছটি। Somerset Maugham, Lawrence, Bernard Shaw, Whitman প্রমুখের শ্রেষ্ঠ রচনা তিনি সহজবোধ্য সাবলীল ভাষায় অনুবাদ করেছেন। প্রেমেন্দ্র মিত্রের সৃষ্ট উল্লেখযোগ্য কয়েকটি চরিত্র হল ঘনাদা, বিজ্ঞান গবেষক মামাবাবু, ডিটেকটিভ পরাশর বর্মা এবং ভূত শিকারী মেজকর্তা। তার সৃষ্ট ঘনাদা ছোট বড় সবারই সমান প্রিয়। তিরিশ ভুল। তিনি পরাশর বর্মাকে নিয়ে পনেরোটিরও বেশি কাহিনী লিখেছেন। তাঁর রচিত চিত্রনাট্যের সংখ্যা সত্তর, গানের সংখ্যাও নেহাত কম নয়। তার কাব্যের সংখ্যা আটটির মতো। প্রেমেন্দ্র মিত্রের উল্লেখযোগ্য গল্প গ্রন্থগুলি হল বেনামি বন্দর উনিশশো তিরিশ, পুতুল ও প্রতিমা উনিশশো একত্রিশ, অফুরন্ত উনিশশো বত্রিশ, পঞ্চশর উনিশশো চৌত্রিশ, মৃত্তিকা উনিশশো পঁয়ত্রিশ, মহানগর উনিশশো সাঁইত্রিশ, ধূলিধূসর উনিশশো আটত্রিশ, কুড়িয়ে ছাড়িয়ে উনিশশো চল্লিশ, সামনে চড়াই উনিশশো পঞ্চাশ, সপ্তপদী উনিশশো তিপ্পান্ন, জলপায়রা উনিশশো সাতান্ন, প্রেমী ধন্বন্তরী উনিশশো আটান্ন এবং নানা রঙে বোনা উনিশশো ষাট। উল্লেখযোগ্য উপন্যাস হল পাঁক, মিছিল, পা বাড়ালেই রাস্তা, প্রতিধ্বনি ফেরে, হৃদয় দিয়ে গড়া, আগামীকাল, বিসিরপিল ইত্যাদি। এছাড়া কয়েকটি বিখ্যাত চিত্রনাট্য হল রিক্তা, সমাধান এবং ময়লা কাগজ। পৃষ্ঠা আঠাশ। কাব্যগুলির মধ্যে উল্লেখযোগ্য হল প্রথমা উনিশশো বত্রিশ, সম্রাট উনিশশো চল্লিশ, ফেরারি ফৌজ উনিশশো আটচল্লিশ, সাগর থেকে ফেরা উনিশশো ছাপ্পান্ন, কখনো মেঘ উনিশশো ষাট, হরিণ চিতা চিল উনিশশো একষট্টি অথবা কিন্নর উনিশশো পঁয়ষট্টি, সঙ্গীর নিকটে উনিশশো বাহাত্তর ইত্যাদি। পত্রিকা সম্পাদনা বা সাহিত্যিক হিসেবে লেখা ছাড়াও তিনি দীনেশচন্দ্র সেনের সহায়তায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের রামতনু লাহিড়ীর রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেন। পরে সুভাষচন্দ্রের বাংলা কথা, ফরওয়ার্ড পত্রিকা, বঙ্গশ্রী ও বেঙ্গল ইমিউনিটিতে বিজ্ঞাপনের কপি লেখক হিসেবে কাজ করেন। ফিল্ম কোম্পানির পাবলিসিটি অফিসার হিসেবে কাজ করাকালীন চলচ্চিত্র জগতের সঙ্গে তার পরিচিতি হয়। প্রমথেশ বড়ুয়ার অনুরোধে তিনি প্রথম চিত্রনাট্য লেখেন। কর্মজীবনের শেষ দিকে প্রেমেন্দ্র মিত্র আকাশবাণীর সাহিত্য শলাকার ও পরে উপদেশক হয়েছিলেন। সাহিত্য জীবনে প্রেমেন্দ্র মিত্র বহু পুরস্কার পেয়েছেন। সাগর থেকে ফেরা কাব্যগ্রন্থের জন্য উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে তিনি একাডেমি পুরস্কার পান। পরের বছর উনিশশো আটান্নতে পান রবীন্দ্র পুরস্কার। এছাড়া ভারত সরকার তাকে পদ্মশ্রী এবং দেশিকোত্তম উপাধিতে ভূষিত করেন। বহুমুখী প্রতিভার অধিকারী প্রেমেন্দ্র মিত্র উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে থার্ড মে তারিখে ইহলোক ত্যাগ করে অমরলোকে যাত্রা করেন। বিষয় সংক্ষেপ: মাছ শিকারীর জন্য দুই বন্ধু সহ গল্পের নায়ক তেলেনেপোতা ভুল তেলেনাপোতা রওনা দিল। প্রথমে প্রথমে ঘন্টা দুয়েক বাসযাত্রা, তারপর জঙ্গলে ভরা নালা পথ বেয়ে দুর্ভেদ্য অন্ধকার ভেদ করে গরুর গাড়ি চেপে সেখানে পৌঁছল। যাত্রাপথে চিতাবাঘ তাড়াতে গাড়োয়ানের ক্যানেস্তারা পেটানো তাদের প্রাণ ভয় ধরে ধরিয়ে দেয়। এভাবে জঙ্গল মাঠ পেরিয়ে পুকুরের পাশে বিশাল এক জরাজীর্ণ বাড়িতে তারা ওঠে। ধ্বংসপ্রায় এই অট্টালিকার অপেক্ষাকৃত বাসযোগ্য কোনো একটি ঘরে তারা স্থান পায়। শতরঞ্চি পেতে একজন সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়ে, অন্যজন পানপাত্র হাতে পান করতে তার তৎপর হয়ে ওঠে। ঘরে একটা লণ্ঠন এবং জলের কলসি। ভ্যাপসা গন্ধে এবং মশার উৎপাতে থাকা কষ্টকর, কিন্তু উপায় নেই। মশার মধ্যে আবার ম্যালেরিয়া বাহক অ্যানোফিলিস প্রজাতির মশাও আছে। কল্পনাপ্রবণ নায়ক ভাঙা সিঁড়ি বেয়ে ছাদে গেল। অদূরে ছোট রাস্তার উপরে ওপারে একটা ভাঙা বাড়ি, তার জানলায় আলোর রেখা। একটি অস্পষ্ট ছায়ামূর্তিও যেন দেখা গেল। কিছু পরে ছায়ামূর্তি সরে গেল। নায়ক নিচে নেমে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে মাছ ধরার যথোচিত আয়োজন করে নায়ক শ্যাওলা ঢাকা ভাঙা ঘাটের এক পাশে বসে। মাছের আরাধনায় মগ্ন। বেলা বাড়ে। লজ্জা আড়ষ্টতা হীনা কৌতূহলী একটি মেয়ে পুকুরে জল নিতে আসে। পানা সরিয়ে জল নিতে নিতে ঘাড় বেঁকিয়ে সে নায়ককে বড়শিতে টান দিতে বলবে। তার কণ্ঠস্বর গম্ভীর এবং মধুর। মেয়েটির নাম যামিনী। মাছ না পেয়ে নায়ক হতাশ বাড়ি আসে, বন্ধুদের পরিহাস। তারপর জানতে পারে তার ব্যর্থতার কথা যামিনী সবাইকে বলেছে। এও জানা গেল যামিনী পানাসক্ত বন্ধু মনির জ্ঞাতি স্থানীয়া, পূর্ব পরিচিতা। নায়ক এটিও জানতে পারে দুপুরে তাদের বাড়িতেই খাওয়ার ব্যবস্থা হয়েছে। আয়োজন যৎসামান্য, যামিনী খাবার দিচ্ছে। এই সময় নায়ক যামিনীর চোখে করুণ গাম্ভীর্য লক্ষ্য করে। শুধু তাই নয়, তার দৃষ্টি যেন গভীর এক ক্লান্তির অলসতায় নিমগ্ন। ওপর তলার কোনো এক ঘর থেকে মাঝে মাঝে ক্ষীণ কণ্ঠের এক ডাক শোনা যায়। খাবার দিতে দিতে যামিনী উদ্বিগ্ন এবং চঞ্চল হয়ে ওঠে। ব্যস্ত হয়ে বাইরেও যায়। যতবারই যায় ফিরে আসবার পর ততবারই নায়ক তার মুখে বেদনার ছায়া গভীরতর হতে দেখে। দেখা যায় এক গভীর অসহায়তা। বিশ্রাম নেওয়ার সময় নায়ক জানতে পারে যামিনীর মা অন্ধ। তার ধারণা তার ভাই জামাই নিরঞ্জন ভুল তার ধারণা তার ভাবি জামাই নিরঞ্জন এসেছে। যামিনী মণিকে অনুরোধ করে সে যেন বৃদ্ধাকে ব্যাপারটি বুঝিয়ে বলে। অন্যদিকে নিরঞ্জন অন্যত্র বিয়ে করে সংসার করছে। বৃদ্ধা তা জানে না, বললেও বিশ্বাস করবে না। অথচ যামিনী সব জানে। সবকিছু জেনে নায়ক নিজেই মণির সঙ্গে ওপরে যায়। দেখা গেল জীর্ণ অন্ধকারাচ্ছন্ন ঘরের এক কোণে ভাঙা তক্তাপোষের ওপর ছেঁড়া কাঁথায় কঙ্কালসার এক মূর্তি শুয়ে, পাশে পাথরের মূর্তির মতো যামিনী। পায়ের শব্দে কঙ্কালে প্রাণ আসে, চাঞ্চল্য দেখা দেয়। তার ধারণা নিরঞ্জন এসেছে, তাই মিনতি এবার সে যেন না পালায়। মণি ব্যাপারটা বলতে উদ্যত হতেই নায়ক বাধা দিয়ে বলে, না মাসিমা, আর পালাবো না। মণি এবং যামিনী স্তম্ভিত হয়ে যায়। না, পৃষ্ঠা উনত্রিশ। নায়ক বৃদ্ধার দৃষ্টিহীন চোখের কোটরের দিকে নিষ্পন্দ হয়ে তাকিয়ে থাকে। বৃদ্ধা খুশি হয়, যামিনীর গুণপনা নায়ককে বলতে থাকে। সে এটিও জানায় মেয়েকে সে জ্ঞানী অজ্ঞানে কম কষ্ট দেয় না। নায়ক বলে, আমি তোমায় কথা দিচ্ছি মাসিমা, আমার কথায় নড়চড় হবে না। এবার ফেরার পালা। বিকেলে গরুর গাড়ি হাজির। যামিনী বলে, আপনার ছিপ টিপ যে পড়ে রইল। নায়কের জবাব, থাক না, এবারে পারিনি বলে তেলেনা পোতার মাছ কি বারবার ফাঁকি দিতে পারবে? যামিনীর চোখের ভেতরে থেকে একটা সকৃতজ্ঞ মধুর হাসি বেরোয়। নায়কের মন প্রাণ হৃদয় স্নিগ্ধ হয়। নায়ক নিজের নারী স্পন্দনের মধ্যে শুনতে পায়, ফিরে আসবো, ফিরে আসবো। মহানগরের আলোকোজ্জ্বল পরিবেশে ফেরার পর নায়ক কিছুদিন তেলেনাপোতার স্মৃতিতে মুগ্ধ থাকে, দিন যেতে থাকে। তারপর একদিন তেলেনাপোতায় ফিরে যাবার উদ্যোগ নিতেই সে ম্যালেরিয়ায় পড়ে। গায়ে প্রবল জ্বর, বহুদিন কেটে গেল। ম্যালেরিয়া বিধ্বস্ত দুর্বল শরীরে নায়ক আলো হাওয়ায় বেরোলো। সে অনুভব করলো নিজের অজ্ঞাতসারেই তার দেহ মনের অনেক কিছুই ইতিমধ্যে ধোয়া মোছা হয়ে গেছে। সবই এখন অস্ত যাওয়া তারার মতন ঝাপসা একটা স্বপ্ন। তারপর একদিন মনে হয় তেলেনাপোতা বলে কোথাও সত্যিই কিছু নেই, কেবল গম্ভীর কঠিন যার মুখ আর দৃষ্টি যার সুদূর ও করুণ ধ্বংসপুরীর ছায়ার মতো, সেই মেয়েটি হয়তো আপনার কোনো দুর্বল মুহূর্তের অবাস্তব কুয়াশাময় কল্পনা মাত্র। গল্পটির নায়কের মতো অনুভূতি, বোধ, ভাব, ভাবনা, এমনকি অবস্থাও যে তোমাদের হবে না কে বলবে। ভাববস্তু মনের গতি বিচিত্র, পরিবেশ পরিস্থিতি অনুসারে মনের ভাবান্তর হয়, তার মধ্যে কখন যে কোন ভাব প্রবল হবে তা কেউ বলতে পারে না। রহস্যাবৃত্ত সেই মনোভাব ব্যক্তি মনে রোমান্টিক সত্তা, তা ক্ষণিকের হলেও সত্য। অল্প সময়ের জন্য তা মনকে আলোকিত করে, ক্ষণিকের আবেগে মনকে কাব্যময় জগতে নিয়ে গিয়ে তা এক অপূর্ব সৌন্দর্যময় অপার্থিব আনন্দ এনে দেয়। গল্পের নামহীন শহরে নায়ক পুরুষ গ্রামীণ পরিবেশে এক অরক্ষণীয়া কন্যার অন্ধ বৃদ্ধা মাতার বেদনার সংস্পর্শে সঞ্জীবিত হয়ে অকস্মাৎ আপন মনের অভ্যন্তরেই এক অভূতপূর্ব মহৎ আবেগকে আবিষ্কার করে। আর এমনকি প্রত্যেকেরই হওয়া সম্ভব এবং তা হয়ও। উৎস তেলেনাপোতা। আবিষ্কার গল্পটি প্রেমেন্দ্র মিত্রের শ্রেষ্ঠ গল্প সংকলন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। গল্পটি প্রথমে গল্পটি প্রথমে যুগান্তর পত্রিকায় শারদ সংখ্যায় প্রকাশিত হয়। প্রকাশকাল উনিশশো বিরানব্বই বিয়াল্লিশ খ্রিস্টাব্দ উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ। পরবর্তীকালে গল্পটি প্রেমেন্দ্র মিত্রের শ্রেষ্ঠ গল্প গ্রন্থে সংকলিত হয়। শব্দ ও টিকা। শনি ও মঙ্গলের থেকে ফনা তুলে উঠে আসছে। বোধ হয় মানে অনুমানে বলা, যোগাযোগ মানে সম্পর্ক, আবিষ্কার মানে উদ্ভাবন, নতুনভাবে অনুভব বা সৃষ্টি, হাঁপিয়ে ওঠা মানে অত্যাধিক কষ্টে ক্লান্ত, ছুটি মানে অবসর, ফুসলানি মানে নিজ মতে আনার গোপন পরামর্শ, আশ্চর্য মানে অবাক, সরোবর মানে দিঘি, বড় জলাশয়, পৃথিবীর মানে জগতের, জল জীবনের মানে জলে সময় কাটানো অবস্থায়, বড়শিতে মানে বাঁকা সূচালো লোহার কাঁটা বিশেষ মাছ ধরার কাজে ব্যবহৃত হয়। পৃষ্ঠা তিরিশ। উদ্গ্রীব মানে অত্যন্ত ব্যগ্র বা উৎকণ্ঠিত, পুঁটি মানে এক ধরনের আঁশযুক্ত ছোট মাছ, পড়ন্ত রোদে মানে তেজ কমে আসছে এমন সূর্যালোকে, ঠেসাঠেসি মানে গাদাগাদি, আর গুঁতো মানে কনুই, বা লাঠি দিয়ে আঘাত বা ধাক্কা, ভাদ্রের গরমে ভাদ্র মাসের উষ্ণতায়, ঘর ঘর মানে চলন্ত গাড়ির অবিরাম চাকার শব্দ, স্যাঁতস্যাঁতে মানে অল্প বা ঈষৎ ভেজা, টের পাবেন মানে বুঝ, কুণ্ডলিত মানে গোল কুণ্ড পাকানো অবস্থায়, ফনা মানে সাপের চ্যাপ্টা মাথা, চক্কর। এবার বড় রাস্তা থেকে মীমাংসা করবেন অবধি। বড় রাস্তা মানে প্রধান সড়ক, বাঁশঝাড় মানে বাঁশের ঝোপ, কাদা জলের নালা মানে কাদাযুক্ত জল যাওয়ার ছোট ড্রেন বা নর্দমা, মৎস্যলুব্ধ মানে মাছলোভী, অভিযানে মানে লক্ষ্যস্থানে সদল বলে যাত্রা, অভিসন্ধিতে মানে স্বার্থে মানে অভিপ্রায়ে, উৎসুকভাবে মানে অতি আগ্রহে, সপ্রশ্ন মানে প্রশ্ন সহ, খানিক বাদে মানে কিছু সময় পরে, শ্রুতি বিস্ময়কর মানে শুনতে আশ্চর্যজনক, বোবা মানে কথা বলতে অক্ষম, অমানসিক মানে অসাধারণ, মানুষের অযোগ্য, কান্না মানে ক্রন্দন, নিংড়ে নিংড়ে মানে মুচড়ে, পাক দিয়ে, আচ্ছা ক্ষীণ মানে স্বল্প, সূক্ষ্ম, ধীর মন্থর মানে খুব আস্তে অলসভাবে, দোদুল্যমান মানে ক্রমাগত যা দুলছে এমন, সংস্করণ মানে সংশোধন, সংস্কার করা, বৃথা মানে অযথা, স্বল্পতম মানে সবচেয়ে কম, কিভাবে মানে কোন উপায়ে, সংস্থাপিত মানে রাখা। আর পৃষ্ঠা একত্রিশ, গরুর গাড়িটি তারপর থেকে নিমজ্জিত করে দেবেন। যে পথে মানে কোনো নির্দিষ্ট রাস্তায়, সুড়ঙ্গ মানে সুরি বা সুরং, অবিচলিতভাবে মানে দৃঢ় বা স্থির থেকে, যথোচিত মানে যতটুকু দরকার, সম্ভাবনা মানে ভবিষ্যতের আশায়, অনিচ্ছাকৃত মানে ইচ্ছে না থাকা সত্ত্বেও, অন্তরীয় মানে ক্রমশ সরু হয়ে সমুদ্রে এসে পড়া ভূখণ্ড, নিমজ্জিত মানে সম্পূর্ণ ডুবে যাওয়া, অনুভূতিহীন মানে চেতনাহীন, গাড়োয়ান মানে গাড়ির চালক, বাদ্য ঝনঝনায় মানে বাজনার শব্দে, সোৎসাহে মানে উৎসাহের সঙ্গে, নির্বিকার ভাবে মানে বিকার শূন্য ভাবে, ক্যানেস্তারা মানে টিন দিয়ে বানানো বড় পাত্র, শালার শালার মানে গলির অর্থে তা ভুল, গালি অর্থে তাচ্ছিল্য করে বলা, খেদাতে মানে তাড়াবার জন্য, হৃদয়ঙ্গম মানে অনুভব, কম্পিত কণ্ঠে মানে কাঁপা গলায়, উত্থাপন করবার মানে ওঠার, ক্ষুধার্ত মানে বুভুক্ষ, খেতে ইচ্ছা করে, মহানগরী মানে বড় শহর, কৃষ্ণপক্ষের মানে মাসের যে ভাগে চাঁদ ছোট হয়, ক্ষয়িত মানে ক্ষয় পাচ্ছে এমন, স্থিমিত মানে আবছা অস্পষ্ট, মৌন মানে বোবা, কথা বলে না এমন, প্রহরী মানে পাহারাদার, ধ্বংসাবশেষ মানে প্রসাদ ইত্যাদির নগর প্রাসাদ ইত্যাদির ভাঙা চিহ্ন, দেউরি মানে প্রধান প্রবেশদ্বার, তোরণ, খিলান মানে ইট পাথর দিয়ে বানানো অর্ধগোলকের গাঁথনি, আর মহাকাল মানে শিবের রুদ্ররূপ, শিহরণ মানে রোমাঞ্চ কম্পন, স্মৃতিলোক মানে স্মরণ চিহ্নে জগ স্মরণ চিহ্নের জগতে, ধারণা মানে বোধ অনুভব, স্তব্ধতায় মানে শব্দ অনুভূতিহীন অবস্থায়, নিষ্পন্ধে, নিমগ্ন মানে নিবিষ্ট, সম্পূর্ণ ডুবে, জাদুঘর মানে মিউজিয়াম, আরক মানে নির্যাস বা সার, মোড় মানে বাঁক, কুড়িয়ে মানে জোগাড় করে, সংগ্রহ মানে আহরণ, আড়ষ্টভাবে মানে অবশ অবস্থায় চেতনাহীন হয়ে, অভ্যর্থনা মানে সম্ভাষণ। পৃষ্ঠা বত্রিশ। পানা পচা মানে কচুরিপানা মজে যাওয়া, অর্ধস্ফুট অর্ধস্ফুট মানে আধ ফোটা, নাতি ক্ষুদ্র মানে খুব ছোট নয়, বিশালায়তন মানে খুব বড়, পাল্লাহীন মানে আগলবিহীন, দুর্গ প্রাকারের মানে কেল্লার পাঁচিলের অপেক্ষাকৃত বাসযোগ্য তুলনায় সাপেক্ষে থাকার উপযুক্ত, কলসি মানে জলের মতো জ্বালার মতো বড় পাত্র, বড় ঘড়া, আর অধিষ্ঠাত্রী মানে অধিষ্ঠানকারিণী, অধ্যক্ষ। আচ্ছা, সামান্য মানে খুব অল্প, চলাফেরা মানে আসা যাওয়া, পলেস্তারা মানে প্লাস্টার, চুন সুরকি বালি সিমেন্ট মিশ্রিত প্রলেপ, রুষ্ট মানে রাগী, চামচিকা মানে বাদুর জাতীয় ছোট প্রাণী, কুম্ভকর্ণ মানে লঙ্কার রাজা রাবণের মেজু ভাই, দোসর মানে সঙ্গী, পানরসিক মানে মদ্যপ্রিয়, মেঝের ওপর মানে বাড়ির তলে, আচ্ছা নাসিকাধ্বনি মানে নাক ডাকা, পানপাত্রে মানে মদ খাওয়ার উপকরণ সমূহে নিমজ্জিত মানে ডুবে আছে। এবার এখানে রাত বাড়বে থেকে আপনি ভাবতে পারিনি, রাত বাড়বে মানে রাত গভীর হবে, চিমনি মানে নলাকৃতি ধোঁয়া বেরোনোর যন্ত্র, কালিমালিপ্ত মানে কালো করা বা কলঙ্কিত করা, গাঢ়ভাবে মানে নিবিড় হয়ে ঘন করে, বেতার সংকেত মানে রেডিও মারফত, ইথার মাধ্যমে, সাবালক মানে বয়ঃপ্রাপ্ত প্রাপ্তবয়স্ক, নবাগত মানে নতুন এসেছে, অভিনন্দন মানে সাদর আহ্বান, শোণিত সম্বন্ধ মানে রক্তের সম্পর্ক, বিচক্ষণ মানে বুদ্ধিমান, আচ্ছা ম্যালেরিয়া দেবীর মানে ম্যালেরিয়া বহনকারী অ্যানোফিলিস মশা, অদ্বিতীয় মানে একমাত্র দ্বিতীয় নেই এমন, অ্যানোফিলিস মানে ম্যালেরিয়া বাহক মশা, অচেতন মানে অজ্ঞান, পরিত্যাগ মানে ছেড়ে বা বাদ দিয়ে, টর্চ মানে ব্যাটারিযুক্ত চলমান আলো, আচ্ছা ভূপতিত মানে মাটিতে পড়ে যাওয়া, নিরস্ত মানে ক্ষান্ত, নিবৃত, দুর্বার মানে যা বারণ করা যায় না, আকর্ষণে মানে টানে, লুব্ধ হয়ে, অধিকাংশ মানে বেশিরভাগ, আলিশা মানে অট্টালিকার ছাদের প্রান্ত বা কিনারা বা কার্নি, ধূলিসাৎ হয়েছে মানে ধুলোয় মিশে গেছে বা সম্পূর্ণ ধ্বংস, ফাটলে ফাটলে মানে চির ধরা স্থানে ফেটে যাওয়া জায়গায়, ষড়যন্ত্রের মানে গোপন পরামর্শের, শিকড় চালিয়ে মানে মূল ঢুকিয়ে, ক্ষীণ চাঁদের আলোয়, চাঁদের আবছা জ্যোৎস্নার স্বল্প আলোতে, মোহময় মানে মায়ায় আচ্ছন্ন, মায়াপুরীর মানে জাদুবলে সৃষ্ট রাজ্যের, সুষুপ্তিময় মানে গভীর নিদ্রায় মগ্ন, তন্দ্রায় মানে ঘুমের বা নিদ্রায়, যুগান্তরে মানে অন্য যুগের বা অন্য কালের, ক্ষীণ রেখা মানে আবছা গতিপথ, আড়াল মানে আবডাল, অন্তরাল, ছায়ামূর্তি মানে অশরীরী, বা বাতায়ন বর্তিনী মানে জানলার পাশে স্থিতা, ধ্বংসপুরী মানে বিনাশপ্রাপ্ত স্থানসমূহ, ভগ্নচিহ্নযুক্ত এলাকা, বুদবুদ মানে জলবিন্দু, সন্তর্পণে মানে অতি সাবধানে, রাত্রির দেশে মানে যেখানে সবসময় রাত্রি, মৎস্য আরাধনার জন্য মাছ ধরার নিমিত্তে, ষোড়শ পচার মানে পুজোর ষোলো রকম উপকরণ, শ্যাওলা ঢাকা মানে কচুরিপানায় ভরা বা আবৃত বা আচ্ছন্ন, গুড়িপানায় ছোট ক্ষুদ্র কচুরিপানাতে, নৈবেদ্য মানে দেবতাকে দেওয়া সামগ্রী, পুজোর প্রসাদ। আচ্ছা, তারপরে ঝুঁকে পড়া মানে নুইয়ে বেঁকে থাকা, বক্র অবস্থায়, ডগা মানে আগা, মাছরাঙা পাখি মানে এক ধরনের পাখি, ঝিলিক মানে ছোট ঝলক বা চমক, দুর্বোধ মানে যা সহজে বোঝা যায় না, দুর্গেয়, অচঞ্চল মানে সাবলীল, ফাতনাটা মানে মাছ ধরার ছিপের সুতোয় বাঁধা শোলা বা পাটের কাঠি, আনমনা মানে মন নেই যার, চমক মানে বিস্ময়, ছিপ মানে মাছ ধরার লম্বা লাঠি, কৌতূহল মানে দেখা না জান দেখা বা জানার মানসিক চঞ্চলতা, কোমরে মানে কটিতে, সুদীর্ঘ মানে খুব লম্বা, নির্মম মানে নিষ্ঠুর, আপনা থেকে মানে নিজের থেকে, অপরিচিতের মানে অচেনা অজানা লোকের, অজ্ঞাত মানুষের, অস্বাভাবিক মানে অসাধারণ, চমকের দরুন, বিস্ময় হেতু, অপ্রস্তুত মানে তৈরি হয়নি এমন। পৃষ্ঠা চৌত্রিশ, অবাস্তব মানে মিথ্যে, অলীক, প্রতিযোগিতা মানে পাল্লা দেওয়ার প্রতিদ্বন্দ্বিতায়, গভীর অবজ্ঞা মানে চরম অবহেলা, মৎস্য শিকার নৈপুণ্য মাছ ধরার দক্ষতা, জনহীন মানে নির্জন, সাজ সরঞ্জাম মানে পোশাক এবং উপকরণ বা জিনিসপত্র, পরিহাসে মানে ঠাট্টা তামাশায়, ক্ষুণ্ণ মানে মন খারাপ, পুকুর ঘাট মানে পুকুরের বাঁধানো শান, করুণ নয়না মানে দুঃখী ভাবযুক্ত চোখে কারুণ্য আছে এমন, জ্ঞাতিস্থানীয়া মানে আত্মীয়ের মতো নিজ গোত্রের, আর পীড়িত মানে ব্যাধিগ্রস্ত, মায়াবরণ মানে অলীক মিথ্যে, মগ্ন মানে অকৃত্রিম খাঁটি, ধ্বংসমূর্তি মানে বিনাশ প্রতিমা, কুৎসিত মানে কুরূপ কদাকার। আর এবার এইটি যামিনীদের বাড়ি থেকে পুরো শেষ হোক। পরিবেশন মানে বিতরণ, মৌন মানে নীরবতা, বেদনা মানে যন্ত্রণা, নিমগ্ন মানে সম্পূর্ণ ডুবে যাওয়া, উদ্বিগ্ন মানে দুশ্চিন্তা, অস্থিরতা মানে চঞ্চলতা, ইতস্তত করে মানে সংকুচিত ও কুণ্ঠার সঙ্গে, দ্বিধাবরে মানে কুণ্ঠিত হয়ে, কাতর স্বরে মানে যন্ত্রণা জড়িত কণ্ঠে, বিপন্নভাবে মানে বিপদগ্রস্ত হয়ে বিপদে পড়ে, মাথা খুঁড়ে মানে মাথায় আঘাত করে, ডাক ডাকটা মানে আহ্বান সুরটি, কাতর কণ্ঠে মানে মিনতির সুরে, অনুনয় মানে বিনীত অনুরোধ মিনতি, আচ্ছা জ্বালা মানে বেশ যন্ত্রণা ঝামেলা অসুবিধা, সম্পর্কের মানে সম্বন্ধ বা সংযোগ আছে এমন, সে ছোকরা মানে সেই ছেলেটি, অজগর পুরী মানে সাপে পূর্ণ বাড়ি, মনুষ্য বর্জিত সাপ জঙ্গলে ভরা বাড়ি, ঘুঁটে কুড়ুনি মানে ঘুঁটে কুড়িয়ে বেড়ায় যে মানে অতি দরিদ্রের কথা বলা হয়েছে, মিছিমিছি মানে অহেতুক, পাতকের মানে পাপীর অপরাধের, অজ্ঞাতসারেই মানে অজান্তেই, সবিষয় মানে বিস্ময়ের সঙ্গে, বিমূঢ়ভাবে মানে কর্তব্য জ্ঞানহীন, অজ্ঞান বিহ্বল, সুরঙ্গে মানে সুরঙ্গে, ঝাপসা মানে অস্পষ্ট অপরিষ্কার, কথা জড়িত মানে কাঁথা দিয়ে ঢাকা বা কাঁথা জড়ানো, কন্থা জড়িত মানে কাঁথা দিয়ে ঢাকা বা কাঁথা জড়ানো, পদশব্দ মানে পায়ের শব্দ, পায়ের আঘাতে তৈরি ধ্বনি বা পদধ্বনি, অকস্মাৎ মানে হঠাৎ বা আচমকা, বিমূঢ়তা মানে কর্তব্য জ্ঞানহীনতা, স্থানুর মতো মানে স্থির নিশ্চল, স্তম্ভিত মানে বিস্ময় হেতু, দৃষ্টিহীন মানে দেখতে না পাওয়া, কোটরের মানে গর্তে গাছের মধ্যস্থিত খোড়ল বা গহ্বর, নিষ্পন্দ মানে স্পন্দনহীন, রুদ্ধ নিঃশ্বাসে মানে দম বন্ধ করে, লেহন মানে চাটা, জিহ্বা দিয়ে রসগ্রহণ, স্তব্ধ মুহূর্ত মানে নিথর সময়, সময়ের সাগরে মানে অনন্তকালের মধ্যে, শিশির মানে নিহার হিম, দৃষ্টি বুলিয়ে নিয়ে মানে অল্প সময়ের জন্য দেখে, অন্তরালে মানে আড়ালে, শপথের ভিত্তি মানে প্রতিজ্ঞার ভিত, আলগা মানে শিথিল, পেটে হয়েছে মানে আত্মজ, শোকে তাপে দুঃখ এবং যন্ত্রণায় মানসিক ক্লিষ্ট, খিটখিট মানে তিতিবিরক্ত, ঘাটের মরারা মানে অতিবৃদ্ধ বৃদ্ধা মৃত্যুপথযাত্রীরা, আঁকড়ে জড়িয়ে ধুকছে মানে মৃত্যুর অপেক্ষা করছে, একাধারে মানে একই পাত্রে, তাকাতে মানে মন দিয়ে দৃষ্টিপাত করতে, নিঃশ্বাস ফেলে মানে শ্বাসবায়ু ত্যাগ করে, কথা দিচ্ছি মানে প্রতিজ্ঞা করছি, সকৃতজ্ঞ মানে কৃতজ্ঞতা সহ, উপকারীর উপকারের কথা মনে রেখে, শরতের মানে শরৎকালের, হৃদয়ের দিগন্ত মানে হৃদয় প্রান্ত, মনের সীমানা, পৃষ্ঠা ছত্রিশ। স্নিগ্ধ মানে স্নেহপূর্ণ, কোমল, মধুর। মড়কের মানে মহামারী। আলোকোজ্জ্বল মানে আলোয় উজ্জ্বল। রাজপথে মানে বড় রাস্তায়। বাধা বিড়ম্বিত মানে প্রতিবন্ধকতায় আটকানো। অপসারিত মানে সরিয়ে দূর করে, দূরীভূত। থার্মোমিটার মানে তাপমাত্রা যন্ত্র। জ্বরের ঘোরে আচ্ছন্ন মানে দেহের উষ্ণতাজনিত বেহুশ অবস্থায়। অজ্ঞাতসারে মানে অজান্তে। ধোয়া মোছা মানে ঝাড়পোছ পরিষ্কার করা। ক্ষণিকের জন্য মানে অল্প সময়ের জন্য। অতল তলায় মানে সীমাহীন নিম্ন প্রদেশে। নিমগ্ন মানে সম্পূর্ণ ডুবে যাওয়া। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।